আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। টেস্টোস্টেরন হরমোন নিয়ে গত ভিডিওতে কিছু কথা বলেছি, আজকের ভিডিওতে স্পার্মাটোরিয়া নিয়ে কিছু কথা বলবো। স্পার্মাটোরিয়া হচ্ছে ধাতু দুর্বলতা। এই স্পার্মাটোরিয়া কি কি কারণে হয়ে থাকে, সে স্পার্মাটোরিয়ার কিছু কারণ সম্পর্কে আমরা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এর হোমিওপ্যাথিক ঔষধও বলবো। শেষ পর্যন্ত দেখবেন, কাজে লাগবে। স্পার্মাটোরিয়ার বেসিক যে কারণ, যৌবনকালে অস্বাভাবিক উপায়ে শুক্রক্ষরণ হলে এই সমস্যার সৃষ্টি হতে পারে এবং হস্তমৈথুন, অতিরিক্ত যৌন মিলন করার ইচ্ছা এর প্রধান কারণ হয় স্পার্মাটোরিয়ার। এছাড়া যে সকল রোগীদের কোষ্ঠকাঠিন্য, অর্শরোগ এ সমস্ত আছে, তাদের ক্ষেত্রেও স্পার্মাটোরিয়া হতে পারে। আবার অনেক সময় সিফিলিস, গোনেরিয়া, ধ্বজভঙ্গে এই সমস্ত লক্ষণের জন্য যৌনরোগ হতে পারে এবং স্পার্মাটোরিয়াও হতে পারে। স্বাভাবিকভাবে হরমোনের অভাবে অথবা কৃত্রিম অতিরিক্ত মৈথুন বা অস্বাভাবিক শুক্রপাত থাকলে তাদের স্পার্মাটোরিয়া সৃষ্টি হতে পারে। আবার অনেক সময় অপুষ্টি বা ভিটামিনের অভাবে দীর্ঘদিন যদি রক্তশূন্যতা থাকে বা নানান প্রকার রোগ ভুগে থাকে ওই রোগী, তাহলে তার স্পার্মাটোরিয়া হতে পারে। এখন স্পার্মাটোরিয়ার এই সমস্ত লক্ষণ ছাড়া আর কি কি লক্ষণ থাকতে পারে? যারা সাধারণত বেশি পরিমাণে যৌন মিলন করে, অতিরিক্ত শুক্রক্ষয়, তাদের জন্য শুক্রথলিতে শুক্র বেশি সঞ্চিত থাকে না, এর ফলে তাদের শুক্র নির্গত হতে দেখা যায় এবং তাদের শুক্রের ঘনত্ব অর্থাৎ শুক্র পাতলা হয়ে যায়, ঘনত্ব কমে যায় এবং তা দেখতে বেশ তরল হয় এবং এই সমস্ত রোগীদের ভয়ানক দুর্বলতা, যৌন অক্ষমতা এবং ধাতুর দুর্বলতার কারণে একটা সময় পেনিস উত্তেজিত হয় না বা দাঁড়ায় না, অর্থাৎ শক্ত হয় না। তাহলে এই স্পার্মাটোরিয়ার জন্য আমাদের হোমিওপ্যাথিতে কি কি প্রতিবিধান আছে, কি কি ঔষধের মাধ্যমে স্পার্মাটোরিয়া বা বীর্যক্ষয় দূর করা যায়? প্রথমত আমরা প্রথমে নির্ধারণ করি যে কি কারণে তার এই স্পার্মাটোরিয়া বা ধ্বজভঙ্গ হয়েছে, কেন যৌন উত্তেজনা আসতেছে না। এর বিভিন্ন ধরনের কারণ হতে পারে। ইতিপূর্বে আমরা বলেছি রক্তশূন্যতার কারণে হতে পারে, শারীরিক দুর্বলতার কারণে স্পার্মাটোরিয়া হতে পারে। সে সমস্ত ব্যক্তিদের জন্য আমরা লক্ষণ সাদৃশ্যে চায়না মাদার টিংচার অথবা আলফা আলফা মাদার টিংচার দিতে পারি। মনে রাখবেন এই পয়েন্টগুলো।
এই মাদার টিংচারগুলো স্বাভাবিক মাদার টিংচার নিয়মে খেলে তাদের স্পার্মাটোরিয়া নিয়ন্ত্রণে আসে। আর যাদের বীর্য পাতলা হয়ে যায়, তরল হয়ে যায়, তাদের জন্য আমরা বিশেষ লক্ষণে আরও কিছু লক্ষণ অ্যানালাইসিস করে সেলেনিয়াম 30, 200 অথবা সেলেনিয়াম 3X এই হোমিওপ্যাথিক রেমেডিগুলো সাজেস্ট করে থাকি। এখন প্রকৃত কারণ কি আপনার স্পার্মাটোরিয়ার জন্য, আপনার বীর্যক্ষয়ের জন্য কি কারণে হচ্ছে, সে কারণটা আগে জানতে হবে এবং এই জানার পরে এর উপরে যদি বেসিক ট্রিটমেন্ট নেওয়া হয় তাহলে ঘরোয়াভাবে আপনারা স্পার্মাটোরিয়ার সমাধান করতে পারবেন। এখন আমরা যে দুটি মেডিসিন বলেছি স্পার্মাটোরিয়ার ক্ষেত্রে, সেলেনিয়াম 30 বা 200, এই পাওয়ার যদি আপনারা ঘরোয়াভাবে কোনোভাবে সিলেকশন করেন, 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে নিয়মিত খেলে স্পার্মাটোরিয়া শেষ হয়। আর মাদার টিংচারের যে কথা বলেছি, এটি 10 থেকে 12 ফোঁটা 3 বেলা খাবারের পর সামান্য পানি সহ খেলে স্পার্মাটোরিয়া নিয়ন্ত্রণে আসে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।